বন্ধুরা, আপনারা কি Digha আসার প্ল্যান করছেন আর ভাবছেন কিভাবে Digha যাবেন? Digha আপনারা বাই ট্রেন, বাই প্রাইভেট কারে অথবা আপনারা যেতে পারেন বাসে করে। যদি আপনাদের বাড়ি হাওড়ার কাছাকাছি হয় তাহলে রয়েছে one two eight five seven Tamralipta express, যেটি Howrah ছাড়ে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে আর Digha পৌঁছে যায় সকাল দশটা পাঁচ মিনিটে। এই ট্রেনটি Digha যাওয়ার জন্য বেস্ট, কিন্তু বর্তমানে কোনোদিনই হাওড়া স্টেশন এই ট্রেনটি টাইমলি ছাড়ছে না আর Digha পৌঁছাতে প্রায় দেড়টা দুটো বাজিয়ে দিচ্ছে। তার উপরে তাম্রলিপ্ত এক্সপ্রেস Howrah ছাড়ে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে, ফলে আমরা যারা হাওড়া থেকে অনেক দূরে থাকি তাদের ক্ষেত্রে এই সকালবেলা হাওড়া পৌঁছাতে বেশ অসুবিধা হয়। তবে হাওড়া স্টেশনে রাতে গিয়ে থাকার অনেক অপশন আছে। আগের দিন রাতে হাওড়া স্টেশনে গিয়ে হাওড়া স্টেশনের মধ্যেই কোথায় থাকতে পারেন সে সংক্রান্ত একটি ডিটেল ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে, চাইলে আপনারা দেখতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। Digha যাওয়ার প্ল্যান বাঙালিরা সাধারণত হঠাৎ করেই প্ল্যান করে থাকে, কিন্তু ট্রেনের টিকিট না থাকার কারণেই অনেকেই কিন্তু Digha যাওয়ার প্ল্যানটি ক্যান্সেল করে দেন। আমাদের ক্ষেত্রেও তাই হয়েছিল। আমাদের এই Digha যাওয়ার প্ল্যানটি হঠাৎ করে হয়েছিল। ভেবেছিলাম ট্রেনে যাব, কিন্তু সেই সময় কোনো ট্রেনেরই আমি টিকিট পাইনি। তাই আমরা ঠিক করলাম এবার আমরা Digha যাব বাসে, আর বাসে গেলে কেমন এক্সপিরিয়েন্স হয় সেটা অনুভব করব। যদিও আমরা প্রথমটায় দ্বিধায় ছিলাম যে আমরা বাসে যাব কিনা, কারণ আমাদের সঙ্গে ছোট তিন বছরের বাচ্চা রয়েছে। তবুও সাহস করে শেষ পর্যন্ত রওনা দিলাম বাসে করে Digha র উদ্দেশ্যে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে শেয়ার করব বাসে যাওয়ার আমাদের এক্সপিরিয়েন্স, সুবিধা অসুবিধা সমস্ত কিছু নিয়েই। তো Digha আপনারা কিভাবে যাবেন, বাসে যাবেন না ট্রেনে যাবেন, কোনটা গেলে বেশি সুবিধা হয়, শেয়ার করব আমার নিজস্ব মতামত। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সঙ্গে ভালো লাগলে বা আপনাদের যদি একটু উপকারে আসে ভিডিওটিকে লাইক করার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আমরা Digha যাওয়ার উদ্দেশ্যে আমরা বাড়ি থেকে রওনা দিলাম ভোর পাঁচটার সময় পায়রাডাঙ্গা রেল স্টেশনের দিকে। আমরা পায়রাডাঙ্গা রেল স্টেশনে যাচ্ছি কারণ আমাদের বাস কিন্তু পায়রাডাঙ্গা থেকে নয়, আমরা বাস বুক করেছি কাঁচরাপাড়া থেকে। তাই আমরা সকাল পাঁচটা তিনের কৃষ্ণনগর শিয়ালদা লোকাল ধরলাম কাঁচরাপাড়া যাওয়ার উদ্দেশ্যে। ট্রেনের মধ্যে খুব একটা ভিড় ছিল না, ফলে আমাদের আসতে খুব একটা অসুবিধা হয়নি। আমরা কাঁচরাপাড়া পৌঁছালাম ঠিক পাঁচটা পাঁচটা বত্রিশ মিনিটে। কাঁচরাপাড়া স্টেশন নামার পর আপনাকে একদম পিছনের দিকে যেতে হবে, অর্থাৎ কল্যাণী স্টেশন যেদিকে আছে ঠিক সেই দিকে কাঁচরাপাড়া স্টেশনের একদম পিছনের দিক থেকে আপনারা বেরোবেন ঠিক ডান দিকে। কাঁচরাপাড়ার এই প্ল্যাটফর্ম বরাবর সোজা এগিয়ে ওই ডান দিকের বাইরে বেরোলেই কিন্তু বাস দাঁড়িয়ে আছে।
আমরা এগিয়ে চললাম বাস ধরার উদ্দেশ্যে। এখন বাজে ভোর পাঁচটা চল্লিশ আর আমাদের বাস ছাড়ার সময় সকাল ছটা দশ মিনিট, অর্থাৎ আছে এখনও হাতে তিরিশ মিনিট। পরের ট্রেনে আসলেও হয়তো বাস ধরা যেত, কিন্তু বাস এখানে একদম টাইমলি ছাড়ে। আর পরের ট্রেন কাঁচরাপাড়া স্টেশনে ঢোকার সময় পাঁচটা পঞ্চান্ন থেকে প্রায় ছটা, ফলে যদি একটু লেট হয় বাস চলে যেতে পারে। তাই আমরা রিস্ক না নিয়ে পাঁচটা তিনের কৃষ্ণনগর লোকালে চলে এসেছি কাঁচরাপাড়া আমাদের বাস ধরবার উদ্দেশ্যে। আর এই সামনে স্টেশনের পাশেই এখানেই দাঁড়াবে বাস। আর এখান থেকে শুরু হয়ে গেল আমাদের Digha ট্যুর। আজকেই আমরা সকাল এগারোটা থেকে বারোটার মধ্যেই Digha পৌঁছে যাব। আমরা কাঁচরাপাড়া থেকে Digha যাওয়ার এই বাসের টিকিট বুক করেছিলাম এই রাজ ট্রাভেলসের মাধ্যমে। রাজ ট্রাভেলসের এই নির্দিষ্ট ফোন নাম্বারে ফোন করে আপনারা ঘরে বসেই বুক করে ফেলতে পারেন বাসের টিকিট। সামনে এখানে বাসের বিভিন্ন টাইমিং দেওয়া রয়েছে, যে টাইমে বাস ছাড়ে এই কাঁচরাপাড়ার রেল স্টেশনের ঠিক এই পাশ থেকে রাজ ট্রাভেলসের একদম সামনে থেকে Digha যাওয়ার জন্য এসি নন এসি সব ধরনের বাসই কিন্তু অ্যাভেলেবেল আছে। তা আমরা এবার যাচ্ছি মণিকাঞ্চন এসি বাসে, যে বাসটি ছাড়বে সকাল ছটা দশ মিনিটে এই রাজ ট্রাভেলসের ঠিক সামনে থেকেই। সকাল ছটাতেও রয়েছে মণিকাঞ্চনের এই এসি বাসটি। এই বাসটি ছাড়ার পর আমাদের ছটা দশ মিনিটের এসি বাসটি ছাড়বে। দেখতে দেখতে ঠিক ছটার মধ্যেই ছটার মণিকাঞ্চন বাসের ঠিক পিছনেই চলে এলো আমাদের মণিকাঞ্চন এসি বাসটি, যে বাসে করে আজকে আমরা Digha যাব। শেয়ার করব আমাদের বাস এক্সপিরিয়েন্স এবং বাসের ভিতরটি কেমন, কেমন কমফোর্টেবল আমরা গিয়েছি, কেমন ছিল আমাদের এই জার্নিটি, সব কিছু জানাবো আপনাদের। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Pabitra's Travel Guide YouTube channel. এই হলো রাজ ট্রাভেলস, আর ঠিক এই রাজ ট্রাভেলসের সামনেই এসে দাঁড়িয়েছে আমাদের Digha যাওয়ার এই বাসটি। তো বাস জার্নিতে আপনাদের যদি লাগেজের পরিমাণ একটু বেশিও হয় সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, কারণ এখানে লাগেজ রাখার জন্য যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। প্রয়োজনে হ্যান্ডব্যাগটি কাছে রেখে বাদবাকি সমস্ত ব্যাগগুলি দিয়ে দিন এখানে রাখার জন্য। তো বন্ধুরা, এবার আমরা উঠতে চলেছি এই মণিকাঞ্চন এসি বাসের মধ্যে। এই বাসটি নৈহাটি ব্যারাকপুর স্টেশনের পাশ দিয়ে যাবে, ফলে ওখান থেকে যদি কেউ Digha যেতে চান বাসে করে তাহলে কিন্তু এই বাসে উঠতেই পারেন। ফার্স্ট ইমপ্রেশন এই বাসটির is good, কারণ দেখে মনে হচ্ছে বাসটি কমফোর্টেবলই হবে। তো এই মুহূর্তে আমরা উঠছি এই বাসের মধ্যে। কাঁচরাপাড়া থেকে বেশ অনেকজন উঠল এই বাসটির মধ্যে। এই হলো ড্রাইভার দাদা, যিনি আজকে হলেন আমাদের বাসের সারথি। আর আমরা এখন ভিতরে প্রবেশ করছি। সম্পূর্ণ এসি বাস।
উপরে দুপাশে লাগেজ রাখার জায়গা রয়েছে, আর বাঁদিক ডান দিকে তিনটে এবং দুটো করে সিট রয়েছে। তা আমরা বুকিং করেছি তিনটে সিট। পার টিকিট ভাড়া পড়েছে আমাদের সাড়ে তিনশো টাকা করে। আপনারা চাইলে এই বাসের টিকিট রেড বাসের মাধ্যমেও বুক করতে পারেন। রেড বাসের যে মোবাইল অ্যাপ আছে বা রেড বাসের যে ওয়েবসাইট আছে সেখানেও গিয়ে কিন্তু আপনারা এই বাসের টিকিট বুক করতে পারেন। আমিও চেক করেছিলাম রাজ ট্রাভেলসের মাধ্যমে বুকিং করার আগে, সেক্ষেত্রে কিন্তু রেড বাসের ক্ষেত্রে এই বাসটির ভাড়া ছিল তিরিশ টাকা করে বেশি, অর্থাৎ তিনশো আশি টাকা করে। তো বাসটির ইনসাইড দেখেও কিন্তু বেশ ভালোই লাগলো। সিটগুলো যথেষ্টই কমফোর্টেবল বলে মনে হচ্ছে এবং বসে আরামই পাওয়া যাবে। উপরটিও সুন্দরভাবে ডেকোরেট করা, লাইটিংয়ের মাধ্যমে বাসটি সুসজ্জিত। বাসটির মধ্যে টিভিও রয়েছে, প্রয়োজনে তারা টিভি চালিয়ে আপনাদের সামনে মুভি চালিয়ে দেবে, আপনাদের সময় কাটাতে খুব একটা অসুবিধা হবে না। সময় মতো আমাদের বাস ছাড়লো এই কাঁচরাপাড়া রেল স্টেশনের ঠিক পাশ থেকে, আর আমরা এগিয়ে চললাম দীঘার উদ্দেশ্যে। সিটগুলির পাশে যে জায়গা রয়েছে যথেষ্ট স্পেসিয়াস এবং যথেষ্ট কমফোর্টেবল। যাতায়াতের আমাদের খুব একটা অসুবিধা হচ্ছে না, আমাদের কিন্তু কোনো জার্কিং সেরকম অনুভব হচ্ছে না। দেখতে দেখতে আমাদের বাস নৈহাটি ক্রস করে পৌঁছে গেল ব্যারাকপুরে। প্রথমে একটু চিন্তায় ছিলাম, দুই মেয়ে নিয়ে আমরা চলেছি দীঘার উদ্দেশ্যে বাসে করেই প্রথমবার। ট্রেনে করে অনেকবারই Digha গিয়েছি, কিন্তু বাস জার্নি নিয়ে একটু মনে শঙ্কাই ছিল। শেষ পর্যন্ত বাসে ওঠার পর সে চিন্তা অনেকটাই দূর হলো, কারণ আমাদের বাস জার্নি করতে তেমন অসুবিধা হচ্ছে না। তাই বন্ধুরা, আমার এটা সম্পূর্ণ নিজস্ব মতামত। আমার মনে হয় Digha যাওয়ার ক্ষেত্রে যারা হাওড়া থেকে অনেক দূরে থাকেন, হাওড়া সকালে পৌঁছানো সম্ভব নয়, তাদের ক্ষেত্রে কিন্তু bus জার্নি বেস্ট। কারণ বাসে Digha পৌঁছাতে সময় লাগে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা, আর এই যাত্রাপথে আপনারা এরকম মুভি দেখতে দেখতে পৌঁছে যেতে পারেন খুব সহজেই দীঘায়। সময়টা খুব দ্রুতই পার হয়ে যাবে। এই বাসটি যাত্রাপথে শুধুমাত্র কোলাঘাটে হল্ট দেবে, তাও মাত্র দশ মিনিটের। দেখতে দেখতে আমরা প্রায় সকাল নটার সময় এসে পৌঁছালাম কোলাঘাটে। কোলাঘাটের এখানে টয়লেট রয়েছে, প্রয়োজন মাফিক সবাই আপনারা ইউজ করতে পারেন। আর এখানে রয়েছে এরকম ডিম টোস্টের কয়েকটি মাত্র দোকান, সেখান থেকে আপনারা সকালে ব্রেকফাস্টে করতেই পারেন। আমরা এখান থেকে চা আর ডিম টোস্ট খেয়ে উঠে পড়লাম বাসে। বাস দশ মিনিটের জায়গায় প্রায় দাঁড়িয়েছিল ষোলো থেকে সতেরো মিনিট, তারপর রওনা দিল আবার দীঘার উদ্দেশ্যে। এবার সরাসরি ডাইরেক্ট বাসটি যাবে দীঘায়, আর এখান থেকে Digha যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। Digha যাওয়ার পথে বাস থেকেই চারপাশের যে সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্যগুলো দেখতে পাওয়া যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। দেখতে দেখতে আমরা দীঘার অনেক কাছে চলে এসেছি। Digha আর হয়তো বেশি দূরে নেই, প্রায় বাস চলেছে চার থেকে সাড়ে চার ঘন্টা। বাসের প্রতিটি সিটের উপরেই কিন্তু এরকম এসি ভেন্ট রয়েছে, যেখান থেকে এসির এয়ারটা কিন্তু সরাসরি সিটে আসছে। তা আপনারা চাইলে ডান দিক বাঁ দিকে সেই এয়ারটাকে সরাতেও পারেন।
অল ওভার বাসটি কিন্তু খুবই ভালো ছিল, কমফোর্ট জার্নি। আমাদের দুটো বাচ্চা নিয়ে Digha পৌঁছাতে খুব একটা অসুবিধা হলো না। অবশেষে আমরা প্রায় এগারোটা একটু পরে, সাড়ে এগারোটার কাছাকাছি এসে পৌঁছালাম Digha ওল্ড বাস স্ট্যান্ডে। আর এসি মণিকাঞ্চন বাসটিকে টাটা বাই বাই জানিয়ে আমাদের Digha ট্যুর শুরু হলো। এই ওল্ড Digha বাস স্ট্যান্ড থেকে আপনারা আপনাদের হোটেলে যাওয়ার জন্য টোটো, অটো সব কিছুই পেয়ে যাবেন। আমরা এখান থেকে টোটো করে একশো টাকার বিনিময়ে পৌঁছে গিয়েছিলাম আমাদের হোটেল, হোটেল সি হকে, যেখানে আমাদের আস্তানা হতে চলেছে আগামী দু থেকে তিনটি দিন।
তো বন্ধুরা, আপনারা যদি Digha ঘুরতে আসেন, আপনাদের ট্যুর প্ল্যান কেমন হওয়া উচিত, কীভাবে ঘুরবেন, সাইট সিনে কোন কোন জায়গাগুলি ঘুরে দেখবেন, খরচ কত হতে পারে, তার সম্পূর্ণ ধারণা দেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলে অলরেডি Digha নিয়ে একটি ট্যুর প্ল্যান পোস্ট করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটিতে যে ইনফরমেশন দেওয়া হলো আপনাদের একটু কাজে আসলো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে যদি ভিডিওটি একটু ভালো লাগে বা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনাদের একটা লাইক মন প্রাণ আনন্দে ভরিয়ে তোলে। সঙ্গে বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার। এই চ্যানেলে আগামীতে এরকম প্রচুর ট্রাভেল ইনফরমেটিভ ভিডিওস পোস্ট হবে যা আপনাদের কাজে লাগতে পারে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দিন, তাহলে পরে যখন আমি ভিডিও পোস্ট করব এই চ্যানেলে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।